আমাদের অনেকের স্বপ্ন টাকা দিয়ে টাকা বানানো। কিভাবে আপনি বিনিয়োগ এবং সঠিক কৌশলের মাধ্যমে আপনার টাকাকে আরও বৃদ্ধি করতে পারেন, তা আমরা বিজ্ঞানসম্মতভাবে বিশ্লেষণ করব। প্রথমেই জানতে হবে, টাকা দিয়ে টাকা বানানো বলতে আসলে কি বোঝায়? এটি মূলত এমন একটি ধারণা, যেখানে আপনার বিদ্যমান অর্থকে কাজে লাগিয়ে আরও বেশি অর্থ উপার্জন করা হয়। এটি একেবারে সহজ একটি ধারণা। আপনি যদি আপনার অর্থকে সঠিক জায়গায় বিনিয়োগ করতে পারেন, তবে সেই অর্থ থেকেই আপনি লাভ করতে পারেন। চলুন জেনে নেই কিভাবে এটি সম্ভব। এক। বিনিয়োগ। বিনিয়োগের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি স্টক মার্কেট, bond, রিয়েল এস্টেট, mutual fund কিংবা স্বর্ণের মতো সম্পদে বিনিয়োগ করতে পারেন। তবে আপনার বিনিয়োগের আগে বাজার গবেষণা ও জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজনীয়। অর্থনৈতিক প্রবৃদ্ধি, বাজারের ওঠানামা ইত্যাদি বিবেচনায় রেখে বিনিয়োগ করলে আপনার অর্থ দীর্ঘমেয়াদে বৃদ্ধি পাবে। দুই। মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড হল এক ধরনের বিনিয়োগ, যেখানে একাধিক বিনিয়োগকারী মিলে একটি ফান্ড তৈরি করে এবং সেই ফান্ডটি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে। এটি একটি সহজ মাধ্যম, যেখানে আপনার ঝুঁকি কম থাকে এবং আপনি পেশাদার ম্যানেজারদের তত্ত্বাবধানে বিনিয়োগ করতে পারেন। এটি দীর্ঘমেয়াদে ভালো ফল দেয়। তিন। ডিভিডেন্ড। আপনারা নিশ্চয়ই শুনেছেন ডিভিডেন্ডের কথা। যখন কোনো কোম্পানি লাভ করে, তারা শেয়ারহোল্ডারদের সেই লাভের একটি অংশ প্রদান করে। এটি হল ডিভিডেন্ড। আপনি যদি ভালো কোম্পানির শেয়ার কিনে রাখতে পারেন, তাহলে ডিভিডেন্ডের মাধ্যমে আপনি নিয়মিত একটি আয় করতে পারেন। এর মাধ্যমে আপনার টাকাও বাড়বে এবং আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন। চার। রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট খাতে বিনিয়োগও এক ধরনের দীর্ঘমেয়াদী কৌশল, যেখানে আপনার বিনিয়োগের মাধ্যমে প্রপার্টির মূল্য বাড়ার ফলে আপনি লাভবান হতে পারেন। এছাড়াও আপনি ভাড়া দিয়েও আয় করতে পারেন। এই খাতটিতে মুনাফা করতে হলে সঠিক স্থান ও সময় বেছে নেওয়া গুরুত্বপূর্ণ।
পাঁচ. কম্পাউন্ড ইন্টারেস্ট। অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হল কম্পাউন্ড ইন্টারেস্ট। এটি এমন এক শক্তিশালী পদ্ধতি যার মাধ্যমে আপনার অর্থ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। আপনি যদি কোনো সঞ্চয় প্রকল্পে টাকা রাখেন যেখানে নিয়মিত সুদ পাওয়া যায়, তাহলে সেই সুদ থেকে আবারও সুদ আসতে শুরু করবে। অর্থাৎ আপনার অর্থ ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। টাকা দিয়ে টাকা বানানো কোনো অলৌকিক ঘটনা নয়। এটি একটি বিজ্ঞানভিত্তিক প্রক্রিয়া, যেখানে সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে আপনি সফল হতে পারেন। আপনি যদি বিনিয়োগ, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট, ডিভিডেন্ড ও কম্পাউন্ড ইন্টারেস্টের মতো বিষয়গুলিকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে অর্থনৈতিক সফলতা আপনার হাতের নাগালেই থাকবে।